আশেপাশে যতদূর চোখ যাবে চারদিকে নীল সমুদ্র, তার মাঝখানে ছোট্ট একটি দেশ। বলছি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সিল্যান্ডের কথা। সবচেয়ে ছোট দেশ শুনে চমকে উঠেছেন নিশ্চয়ই, স্বাভাবিক, কারণ আমরা এতদিন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে ভ্যাটিকান সিটির কথাই জেনে এসেছি। কিন্তু ভ্যাটিকান সিটি ছাড়াও আরও একটি দেশ রয়েছে যাদেরকে বিশ্বের অন্য দেশগুলো এখনও স্বীকৃতি না দিলেও এরা নিজেদেরকে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ বা micronation হিসেবেই দাবি করে থাকে। আর শুধু তাই নয়, তাদের দাবি অনুসারে এটিই বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এ দেশটি এতই ছোট যে গুগল ম্যাপেও অনুসন্ধান করে খুঁজে পাওয়া যায় না। বিশ্বের সবচেয়ে ছোট দেশটি ইংল্যান্ডের সাফোক উপকূল থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত, যার নাম Principality of Sealand. প্রায় পঞ্চাশ বছর ধরে এখানে টিকে আছে এই Sealand. এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন কর্তৃক স্থাপিত একটি সামুদ্রিক দুর্গ। প্রথম দিকে একে ডাকা হতো Roughs Tower নামে। এর কাজ ছিল শত্রু বিমানকে প্রতিহত করা, ইংল্যান্ডের জলসীমায় জার্মান মাইন বসানো পর্যবেক্ষণ করা এবং তা সম্পর্কে রিপোর্ট করা। যুদ্ধের সময় এটি ছিল প্রায় একশো পঞ্চাশ থেকে তিনশো জন সৈন্যের আবাসস্থান। সিল্যান্ডের এই অবকাঠামোটি গড়ে উঠেছিল একটি বিশাল ডুবন্ত জাহাজের উপরে। উনিশশো বিয়াল্লিশ সালে প্রথমে একটি ফেরির ন্যায় বিশাল ভাসমান সমতল জাহাজ নেওয়া হয়। এরপর এর ওপরে পাটাতন দিয়ে দুটি কংক্রিটের ফাঁপা টাওয়ার যুক্ত করা হয়, যাতে এর উপরে অন্যান্য কাঠামো তৈরি করা যায়। এই দুই টাওয়ারের প্রতিটি ছিল মোট সাততলা করে। এগুলো খাবার ও ঘুমানোর ঘর, গুদাম ঘর এবং নানান যুদ্ধোপকরণ রাখার কাজে ব্যবহৃত হতো। পরবর্তীতে প্রয়োজন ফুরালে উনিশশো ছাপ্পান্ন সালে রয়্যাল নেভি একে পরিত্যক্ত ঘোষণা করে। উনিশশো সাতষট্টি সালে দুই সেপ্টেম্বর ব্রিটিশ নাগরিক মেজর Paddy Roy Bates এবং তার পরিবার এই দ্বীপের স্বত্বাধিকারী হন। তারাই সিল্যান্ডকে সর্বপ্রথম স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেন। রয় বেটস দেশটির প্রথম রাজা এবং শাসক। দু হাজার বারো সালে রয় বেটস মারা যাবার পর তার পুত্র মাইকেল দেশটির শাসনভার গ্রহণ করেন। সাংবিধানিক রাজতন্ত্রে পরিচালিত সিল্যান্ডের নিজস্ব সংবিধান, পতাকা এবং মুদ্রা রয়েছে। সিল্যান্ডের মুদ্রার নাম Sealand ডলার। পুরোপুরি বসবাসযোগ্য দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক শূন্য দুই পাঁচ কিলোমিটার বা পাঁচশো পঞ্চাশ বর্গমিটার। পৃথিবীর কোনো দেশ কিংবা আন্তর্জাতিক কোনো সংগঠন কোনো রকম স্বীকৃতি না দিলেও কেউ তাদের বিরোধিতাও করেনি। এ কারণেই Sealand নিজেদেরকে একটি স্বয়ংসম্পূর্ণ দেশ বা micronation হিসেবে দাবি করে থাকে।
বর্তমানে পৃথিবীর কোনো দেশ সিল্যান্ডের সার্বভৌমত্ব এবং বৈধতার স্বীকৃতি না দিলেও এটি বিশ্বের সবচেয়ে পরিচিত ক্ষুদ্র রাষ্ট্র। রাষ্ট্রটি বর্তমানে পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিও ধারণের স্থানে পরিণত হয়েছে। গোটা সিল্যান্ডে রয়েছে একটি মাত্র ভবন ও একটি হেলিপ্যাড। বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুসারে সাতাশ জন মানুষ এখানে বাস করেন, তবে প্রকৃতপক্ষে এখানে মাত্র চারজন স্থায়ীভাবে বসবাস করেন। গোটা বিশ্ব যখন কোভিড নাইন্টিন ভাইরাসের ছন্ন ছাড়া, তখন এই Sealand কিন্তু ছিল একেবারে নিশ্চিন্ত। এদেশের একজন নাগরিকও কোভিড আক্রান্ত হননি। ইন্টারনেটে সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে, সেখানে সিল্যান্ডের নানান স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলেই সিল্যান্ডের লর্ড, ব্যারন, কাউন্ট প্রভৃতি পদবি কিনতে পারবেন। সেই সাথে সিল্যান্ডের পাসপোর্ট করতে চাইলে ঘুরেও আসতে পারবেন দেশটি থেকে।